পঞ্চম শ্রেণীর পাতাবাহার বই, পৃষ্ঠা নম্বর 68। বই খুলবে সবাই। 68 পৃষ্ঠাতে আমরা পাচ্ছি একটা কবিতা। কবিতার নাম ময়দানব। মানে নামটা শুনে আমাদের একটু অস্বস্তি হচ্ছে যে ময়দা, ময়দার সাথে নবন নাকি না ময়দানের সাথে কোনো কিছু, ময়দান মানে মাঠ। যাই হোক, আমরা ময়দান তার সাথে আবার দানব, মানে কথাটা কিরকম দেখো জুড়ে গেছে, ময়দান আবার তার সাথে দানব। তাহলে এই ময়দানের ময় আর দানবের দানব, তাহলে ময় দানব, এই ময়দান আর দানব এই দুটো একসাথে জুড়ে গিয়ে হয়েছে ময়দানব। কবির নাম সুভাষ মুখোপাধ্যায়। আধুনিক কবিদের মধ্যে একজন বিশিষ্ট কবি, কলকাতার কবি সুভাষ মুখোপাধ্যায়। তিনি ময়দানব নামে যে কবিতাটা লিখেছেন, এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি প্রথম পৃষ্ঠাতে, যে একটা পেঁচার মতন দেখতে একটা মানে লাইট পোস্ট, আবার একটা গাছ, আবার একটা কুকুর, একটা লণ্ঠনাতে একজন ব্যক্তি ভয় পেয়েছে। অর্থাৎ ময়দানব, ময়দানের যে দানব তাকে দেখে তো ভয় পেতেই হবে, আর ময়দানের দানব কারা সেটাও আমাদের জানতে হবে। এর আগের যে কবিতাটা আমরা পড়েছিলাম সেই কবিতাটার নাম ছিল হচ্ছে মায়াতরু। মায়াতরু, আমরা যদি মায়াতরু কবিতা পড়ি আর ময়দানব কবিতাটা পড়ি, দুটো কবিতার মধ্যে একটা পার্থক্য রয়েছে। দেখো, বৃষ্টি, আলো আর হাওয়ার খেলায় গাছ হয়ে ওঠে মায়াতরু। বৃষ্টি থাকবে, আলো থাকবে, হাওয়া থাকবে, এগুলোতে গাছটা মায়াবী হয়ে যাবে, কল্পনা প্রবণ হয়ে যাবে মানুষ তাই দেখলে। আর ঠিক তার উল্টো অবস্থা, অন্ধকার থাকবে, জোরে হাওয়া বইবে, তাহলে কেমন চেহারা হবে প্রকৃতির মধ্যে, তাকে ময়দানব বলা হবে। কবিতাটা পাঠ করলে আমরা বুঝতে পারবো। তাহলে আমরা চলে যাব সরাসরি কবিতা পাঠে। কবিতা পাঠে এসে আমরা দেখছি যে প্রথমে কবিতার নাম ময়দানব। যখন থাকে না কেউ নির্জন মাঠে, হাওয়া সুর ঘুরে ঘুরে শালপাতা চাটে। এইটুকু। তাহলে কি পড়লাম আমরা? পড়লাম যে যখন থাকে না কেউ নির্জন মাঠে, হাওয়া সুর ঘুরে ঘুরে শালপাতা চাটে। প্রথম চার লাইন। এইখানে হাওয়াসুর কথাটা দেখে নাও। হাওয়াসুর, হাওয়া আর তার সাথে অসুর। অসুর তো তোমরা মোটামুটি অনেকেই জানো, দুর্গাপুজোর সময় দুর্গা ঠাকুর যার বুকের মধ্যে এইভাবে ফুটোয় দেয়, ত্রিশূল ফুটোয় দেয় যার বুকের মধ্যে, তার নাম কি? অসুর।
অসুর। তা এই অসুর মানে দানব, দানব মানে দুষ্টু ব্যক্তি, আর হাওয়া, হাওয়াকে অসুরের সাথে তুলনা করা হয়েছে, হাওয়াসুর। তাহলে যখন থাকে না কেউ নির্জন মাঠে, কোনো একটা মাঠ যখন নির্জন থাকে, কেউ থাকে না, তখন হাওয়াসুর, হাওয়া নামক যে অসুর আছে, সে ঘুরে ঘুরে শালপাতা চাটে। শালপাতা বলতে অনেকে ঘুগনি খেয়ে, আচার খেয়ে, হ্যাঁ, বিভিন্ন খাবার খেয়ে, আলু কাবলি খেয়ে শালপাতাটা মাঠের মধ্যে ফেলে দেয়, আর হাওয়া এসে চাটে, মানে ওই যে মানুষের খাওয়ার পর অল্প একটু লেগে থাকে সেটাতে খায়। তার অর্থ হচ্ছে হাওয়ায় শালপাতা উড়ে উড়ে বেড়ায়। অর্থাৎ যখন মাঠে বাতাস বয়, এই চার লাইনের অর্থ হচ্ছে যখন মাঠে জোরালো বাতাস, হাওয়াসুর মানে হচ্ছে জোরালো বাতাস, যখন জোরালো বাতাস বয় তখন কি হয়, জোরালো বাতাস বইলে শালপাতা, এই শালপাতা উড়ে বেড়ায়, শালপাতা উড়ে উড়ে বেড়ায়। তাই বলছে যে হাওয়াসুর শালপাতা চাটে। রাস্তার বাতিগুলো গা ঢাকে আধারে, ঠেলা দিয়ে ফেলে দেয় আদারে বাদারে। মানে রাস্তার বাতিগুলো সব নিভে যায় তখন, জোর হাওয়া বয়, আর জোরে হাওয়া বইলে আমরা কি দেখতে পাই, কারেন্ট অফ হয়ে যায়, তাই না? কে আবার বলে যেন কারেন্ট চলে গেছিল, কার বাড়ি, পাশের বাড়ি চলে গেছিল কার জন্য কারেন্ট। কারেন্ট ওইভাবে চলে যায় না কোথাও, ইলেকট্রিসিটি তার ছিঁড়ে গেলে অফ হয়ে যায়, তাই তো? তাহলে যখন বিদ্যুৎ অফ হয়ে যায় তখন রাস্তার বাতিগুলো সব অন্ধকারে ঢেকে যায়, গা ঢাকা দেয়, মানে আধারে তাদের আর দেখা যায় না। আবার এদিকে ঠেলা দিয়ে ফেলে দেয়, জোর বাতাস বইলে ইলেকট্রিক তার মানে যে পোস্টগুলো আছে, লাইটের যে খাম্বাগুলো আছে সেগুলোরে ঠেলে ফেলে দেয়, লাইটগুলো ভেঙে ভেঙে পড়ে। কোথায়? আধারে পাদারে। আধার পাদার মানে, আধার মানে হচ্ছে যেখানে নোংরা ফেলে মানুষ, বলে না আধারের মধ্যে ফেলে দিয়ে আসো, ভাগা, নোংরা জায়গায় গিয়ে পড়ে, আলোগুলো পোস্টগুলো ভেঙে চুরে গিয়ে নোংরা জায়গায় পড়ে। অর্থাৎ বাতাস কিন্তু তার দৌরাত্মি দেখায়, বাতাস দেখায় যে আমি কি কি পারি। এরপরে ময়দানবেরা সব তাঁবু ছেড়ে এসে দে গোল দে গোল বলে ধরবেই ঠেসে। ময়দানবেরা তাঁবু ছেড়ে বেরিয়ে আসবে, ময়দানের যে দানব তারা তাদের তাঁবু ছেড়ে বেরিয়ে আসবে, অর্থাৎ জোরে হাওয়া বইবে, তাই না? তারা কি করবে? দে গোল দে গোল বলে ধরবেই ঠেসে, ঠেসে ধরবে একদম তোমারে, যদি ওই সময় তুমি থাকো। তারপরে তাছাড়া তো অ্যাং ব্যাং আর আছে চ্যাং, হা do do বলেই তারা খুলে নেবে ঠ্যাং।
অ্যাং ব্যাং চ্যাং মানে এর কোনো মিনিং নেই। অ্যাং ব্যাং চ্যাং এর মানে কি? অ্যাং ব্যাং চ্যাং এগুলোর মানে হচ্ছে আরো অন্যান্য হাবিজাবি জিনিসপত্র যা কিছু আছে তারা এসে কি করবে, হাডুডু খেলার মতন, হাডুডু খেলার সময় কি হয়, ঠ্যাং ধরে টানে, ওরকম তোমার ঠ্যাং ছিঁড়ে নেবে। অর্থাৎ শিয়াল, কুকুর বা আরো অন্যান্য যদি কিছু থাকে কোনো পশু, তারা এসে তোমার ক্ষতি করে দেবে। ঠ্যাং ভেঙে নেওয়া মানে কি? ক্ষতি করা। জোনাকিরা উড়ে এসে গায়ে দেবে ছ্যাঁকা, যেও না কো রাত্রিরে ময়দানে একা। জোনাকিদের পেছনে কি করে? আলো জ্বলে, ওই আলো তোমার গায়ে লাগলে তুমি ছ্যাঁকা খেয়ে যেতে পারো। তার অর্থ জোনাকির আলোতে কিন্তু তাপ হয় না, তোমার ছ্যাঁকা দেওয়ার মতন আলো কিন্তু ওদের নাই। ওদের একটা মৃদু আলো, যে আলোটায় হালকা একটা আলো হয় কিন্তু তাপ হয় না, সেই আলো দিয়ে তোমার ছ্যাঁকা দেবে, অর্থাৎ তোমাকে ভয় পাইয়ে দিতে পারে, তোমার হৃদয়ে ছ্যাঁকা লাগতে পারে। অন্ধকারে একা একা ময়দানে যেও না, জোনাকিরা এসেও তোমাকে ভয় দেখিয়ে দিতে পারে, তাই বলছে ছ্যাঁকা দিয়ে দিতে পারে। তাহলে এই যে ময়দানব যে কবিতাটা আমরা পেলাম, এই কবিতাটি পড়ার পরে এবার আমাদের ইম্পর্টেন্ট জায়গায় যেতে হবে, সেটা হচ্ছে সারার্থ বা সারমর্ম। সারমর্মটা কি? সারমর্মটা হলো ময়দানে বা মাঠে রাত্রে যদি, তাহলে রাত, মাঠের অবস্থাটা কেমন আছে দেখো, রাত্রে যেখানে আলো নেই, অর্থাৎ আকাশে চাঁদ নেই, চাঁদের যে জ্যোৎস্না সেটা নেই, প্লাস জোরালো বাতাস, বাতাসটা খুব জোর বইছে, এরকম পরিস্থিতি যদি হয় ইলেকট্রিক বাতিগুলো নিভে যায়, অন্ধকারে ঢেকে যায়, তাই তো? তাহলে অন্ধকার হয়ে যায়, অন্ধকার হয়ে যায়, কারেন্ট অফ হয়ে যায়। সেই সময় জোর বাতাস এসে সবকিছুকে উড়িয়ে নিয়ে যায়, ঠেলে ফেলে দেয় এবং তুমি তোমার ঠ্যাং ভেঙে দেবে। অর্থাৎ বিভিন্ন রকমের ভয়ঙ্কর জিনিসপত্র, ভয়ঙ্কর পশু পাখি, প্রাণী ইত্যাদি তোমাকে ভয় দেখাতে পারে, অথবা তুমি ঝড়ের কবলে পড়ে মাটিতে পড়ে গিয়ে তোমার পা ভেঙে যেতে পারে। অর্থাৎ কি হয়, বিপদ হতে পারে। যে জোনাকি পোকা মানুষের মনে কল্পনার সৃষ্টি করে, মানুষকে কবি করে তোলে, মানুষ দেখে অবাক হয়ে যায় কি সুন্দর আলো উড়ে বেড়াচ্ছে, সেই জোনাকিও এসে তোমাকে ক্ষতি করতে পারে, তাই দেখে তুমি ভয়ও পেতে পারো। অর্থাৎ সব মিলিয়ে রাতের অন্ধকারে মাঠের যে বর্ণনা দিয়েছেন কবি, সেটা একটা ভয়ঙ্কর পরিস্থিতি। আর সেই ভয়ঙ্কর পরিস্থিতিতে নিজেকে সুরক্ষিত রাখতে গেলে অবশ্যই অবশ্যই করে মাঠে একা একা যেও না। রাতের বেলায় অন্ধকারে মাঠে একা একা যেও না ময়দানে রাত্রিরে। হয়ে গেল। এবার এখান থেকে আমরা বিভিন্ন প্রশ্ন উত্তর পাবো, যদিও বইতে কোনো প্রশ্ন উত্তর নেই, বইয়ে কোনো প্রশ্ন এখানে দেওয়া হয়নি, তাই আমরা আমাদের যে বাংলার পঞ্চম বই আছে সেখান থেকে আমি প্রশ্ন দিয়ে দেবো, সেই প্রশ্নগুলো তোমরা পড়বে এবং মুখস্থ করবে, লিখবে। আজকের ক্লাস এখানে শেষ করছি।